তো hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ রাত্রি। তো দেখো রাত্রিবেলায় আমি বানাতে চলেছি পরোটা। দুপুরে তো দেখেইছো পরোটা আর এঁচোড়ের তরকারি খেয়েছিলাম, আবার রাত্রেও পরোটাই বানাচ্ছি, আর অন্য কিছু করলাম না, কারণ লুচি করতেই পারতাম, কিন্তু পেটের ক্ষতির জন্য, মানে শরীরটা একটু খুব ভালো না, ওই জন্য আর তেলে ভাজাটা অতটা খেলাম না। এই পরোটাগুলো হালকা তেলে একটু উল্টে পাল্টে নিলাম, নিয়ে তার সাথে বানাবো ঘুগনি। তো বরমশাই বলেছে রাত্রে ঘুগনি খাবে, তো সেই জন্য ঘুগনিটা বানাবো। দেখো পরোটাটা খুব সুন্দরভাবে ফুলছে, দু সাইডগুলো একটু বেশ ভালোভাবে টিপে টিপে দিচ্ছি, কারণ এই তিন দিকের কোণগুলো একটু একটু কাঁচা কাঁচা থেকে যায় যদি ভালোভাবে না ভাজা হয়। তো সেই জন্য বেশ উল্টে পাল্টে কিছুক্ষণ ধরে এই তিনটে সাইড উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। মাঝখানটা তো ফুলেই উঠেছে, দেখতেই পাচ্ছ, মাঝখানটা বেশি কিছু ইয়ে করার নেই। তো এরপর উল্টে পাল্টে দিয়ে সামান্য তেল দিয়ে একটু আবারও উল্টে পাল্টে নিয়ে নামিয়ে নেবো। তারপরে একটি কড়াই বসিয়ে দেবো উনানে, উনান বলতে গ্যাসেরই উনানে দিয়ে ঘুগনিটা বানাবো। আর এটা ছিল দুপুরের থালি, তো তোমরা তো দেখেইছো তিনটি পরোটা নিয়ে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারিটা এই কারণে করেছিলাম যে ভাত বা রুটি বা পরোটা যে কোনোর সাথে খাওয়া যাবে, কারণ আমি একাই খেয়েছিলাম এই পরোটা, আর বাদবাকি সবাই খেয়েছিল ভাত, তো সেই জন্য এই তরকারিটা বানিয়েছিলাম। তাছাড়া আরও তরকারি ছিল, সেটা আমি নিইনি, আমি এটা নিয়েই খেয়েছিলাম। তারপর রাত্রে দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা যতক্ষণ না বেশ ভালোভাবে ইয়ে হচ্ছে ততক্ষণ এদিকে দেখো একটা মশলা নিয়ে নিয়েছি। মশলা বলতে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, গোটা জিরে আর সামান্য পরিমাণ কালো সর্ষে। এই টিপসটা আমি দেখেছিলাম ইউটিউবেতেই, গাঙ্গুলিদার হচ্ছে চ্যানেলে, অরিজিনাল পেজ যেটা রয়েছে, উনি এই টিপসটা ব্যবহার করেছিলেন, সেটা আমিও ট্রাই করে দেখছি যে কেমন লাগে। আজ ফার্স্ট টাইম বানাবো। আর ঘুগনির আলুটা আর কলাইটা সিটি মেরে নিয়েছিলাম। আলু কলাইটা ঠিকই আছে, কিন্তু আলুটা চন্দ্রমুখী আলু ছিল বলে একটু বেশি ঘাঁটা ঘাঁটা হয়ে এসেছিলো, তো সেটা আমি বুঝতে পারিনি। পরের বার আর আলুটা এই কলাইয়ের সাথে সিটি মারবো না, হালকা সেদ্ধ করে নেবো। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, ওটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। মশলার সাথে কলাই আর আলু বেশ ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে। আর এদিকে একটু আলুটা ঘাঁটা ঘাঁটা হয়ে গেছিলো বলে প্রবলেম হচ্ছিলো নাড়াচাড়া করতে।
তারপর দেখো এদিকে গুলে নিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ রেড চিলিস বলতে লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি ওর মধ্যে ঝালের জন্য, কারণ কাঁচা লঙ্কাটা ঝালটা থেকে গুঁড়ো লঙ্কার ঝালটা খাওয়া যায়, কাঁচা লঙ্কার ঝালটা খুবই ঝাল লেগে যায়। তো বেশ কিছুক্ষণভাবে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না কষানো হচ্ছে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর ওর মধ্যে যতটা পরিমাণ ঘুগনির ঝোল বানাবো ততটা পরিমাণ জল দিয়ে দেবো। তো দেখো এরপর কষানো হয়েই এসেছে, ওই জলটা দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফুটে গেলে নামিয়ে নেবো। আর ফুটে গেলে নামিয়ে নেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে আর ধনে, যেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে নামিয়ে নেবো। গরম গরম পরোটার সাথে গরম গরম এরকম স্বাদের নিরামিষ ঘুগনি খেতে দারুণ লাগে, তাই না? তো thanks for watching.